অফকোর্স আমরা কিশোরগঞ্জের মানুষ, আমরা ইটকে বলি হান, হান দেশে চালায়।
অফকোর্স আমরা কিশোরগঞ্জের মানুষ, লাকড়িকে বলি খড়ি।
আর ভিডিও শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন। Hello everyone, welcome to my another reaction video. আজকে আমি আমাদের পাশের জেলা কিশোরগঞ্জের আঞ্চলিক ভাষার ভিডিও করব। গতবার করেছিলাম আমাদের নরসিংদী জেলার, এখন আমাদের পাশের জেলার কিশোরগঞ্জের ভাষার কোন কোন জিনিসকে কি বলা হয় সেটা নিয়ে এখন একটি মজাদার ভিডিও করব। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। তো চলেন সরাসরি ভিডিওতে। তো কথা না বাড়িয়ে সরাসরি আজকে কিশোরগঞ্জে চলে যাই, চলেন তো ভিডিওটা স্টার্ট করি।
অফকোর্স আমরা কিশোরগঞ্জের মানুষ, আমরা ইটকে বলি হান, হান দেশে চালায়।
অফকোর্স আমরা কিশোরগঞ্জের মানুষ, লাকড়িকে বলি খড়ি।
অফকোর্স আমরা কিশোরগঞ্জের মানুষ, ডাকনাকে বলি হরা।
অফকোর্স আমরা কিশোরগঞ্জের মানুষ, মেয়েকে বলি সেরি।
অফকোর্স আমরা কিশোরগঞ্জের মানুষ, আমরা পাতিলকে বলি ডেগ।
অফকোর্স আমরা কিশোরগঞ্জের মানুষ, সিমকে বলি উড়ি।
অফকোর্স আমরা কিশোরগঞ্জের মানুষ, আমরা কাঁঠাল গাছকে বলি কাডল গাছ, কাডল গাছ।
অফকোর্স আমরা কিশোরগঞ্জের মানুষ, আমরা ওয়াশরুম মানে বাথরুমকে বলি লেফটিন।
অফকোর্স আমরা কিশোরগঞ্জের মানুষ, আমরা পেঁপেকে বলি পাবদা, পাবদা।
তো গাইস, কিশোরগঞ্জের ভাষার সাথে নরসিংদীর অঞ্চলের ভাষা অনেকটা কিছুটা মিল আছে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমি আরো চেষ্টা করব অন্যান্য ডিস্ট্রিক্টের ভাষা নিয়ে এরকম সুন্দর সুন্দর ভিডিও করার জন্য। তো আমাদের পাশের জেলায় কিশোরগঞ্জ, তো কিশোরগঞ্জের মানুষ অনেক সাদাসিধা, তারাও খুব ভালো মনের মানুষ। তো সব জেলা মানুষের জন্য ভালোবাসা রইল এবং আমার ভিডিও অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।